আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করছি সবাই অনেক ভালো আছেন অনেক সুস্থ আছেন আল্লাহ আল্লাহর আসমত আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের সামনে নিয়ে আসলাম হোন্ডা সিডি এইটটি বাইকটি খুবই চাহিদা সম্পূর্ণ এবং বাইকটি কিন্তু এখনও পর্যন্ত অরিজিনাল কালার আছে এবং এটি হচ্ছে সামনে এই যে সামনেরই কান আর ডাম্পার বাদে কিন্তু সবই অরিজিনাল কালারই আছে এবং গাড়িটি পাসপত্র আপনার হচ্ছে সব কিন্তু প্রায় সব কিছুই অরিজিনাল আছে কয়েকটা পার্টসপত্র আপনার ডুপ্লিকেট আছে চারটা সিগনাল লাইট হেড তারপরে অরিজিনাল আছে তারপর আপনার ব্যাকলাইট লাইট অরিজিনাল আছে হ্যাঁ কার্পোরেটার অরিজিনাল আছে সাইলেন্সার অরিজিনাল মানে দুইটা রিন অরিজিনাল কার্পোরেটার অরিজিনাল গাড়িটিতে কিন্তু প্রায় সব কিছুই অরিজিনাল আছে বলতে গেলে আপনার নাইনটি পারসেন্ট গাড়িতে অরিজিনাল পাসপোর্ট এবং অরিজিনাল কালার আছে তো সেক্ষেত্রে আপনার হচ্ছে আমি আপনাদেরকে যেভাবে অ্যাজ ইউজুয়াল দেখাই এভাবে দেখানোর চেষ্টা করব তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আইকনটি অল করে রাখতে পারেন তো আমার ঠিকানাটা একটু সংক্ষেপে আপনাদেরকে দিয়ে দিই এটা হচ্ছে সোয়ারাঙ্গা ডিস্ট্রিক্ট আলমডাঙ্গা থানা আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল এইটা হচ্ছে পুরো বাস টার্মিনাল আলমডাঙ্গার বাস টার্মিনাল আর এইটা হচ্ছে আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিসে যে তিনতলা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন আর হ্যাঁ ব্যাকঘ্রে হচ্ছে আলমনগর রেল স্টেশন ট্রেন স্টেশন তো যেটাই বলেন তো এখানে আপনারা খুব সহজেই আমাদের লোকেশনও আসতে পারবেন এবং এটাই হচ্ছে সেই বাইকের হাট সামনে আর আমার এই দোকানের সামনে ঠিক অপোজিটে এই বিল্ডিংটা অবস্থিত ঠিক আছে আপনারা যদি দেখে চিনতে পারেন এই বিল্ডিংয়ের গেট এই বিল্ডিংটি অবস্থিত তো আমার কাছে সব ধরনের বাইক আপনারা পেয়ে যাবেন সব ধরনেরই আছে তো যাদের যেটা লাগবে সেটা আপনারা ফোন দিতে পারেন বিসমিল্লা বাইক সেন্টার আমার শোরুমের নাম আর আমি আছি আপনাদের সাথে ফয়সাল নাম্বার হচ্ছে নিচেটটা এই জিরো নাইন ফোর থ্রি টু এইট ওয়ান টু সিক্স জিরো এই নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা আমাকে নখ দিতে পারবেন নক দিয়ে আরও যা কিছু শোনার শুনতে পারবেন ভিডিও চাইলে ভিডিও দেওয়া যাবে ছবি চাইলে ছবি দেওয়া যাবে আলোচনা করা যাবে তো সামনের থেকে বাইকটি আমি শুরু করি এ হচ্ছে সামনের কন্ডিশন সামনে একটু সৌন্দর্যের জন্য স্টিকার মারা গাড়িটি একটু মিড রেঞ্জের ভিতরে হবে একবারে কম দামে হবে না কারণ হচ্ছে অনেক কিছুই অরিজিনাল নাইনটি ফাইভ পারসেন্ট অরিজিনাল আছে এবং ইঞ্জিনের যতটুকু কাজ ছিল আমি করে একবারে কমপ্লিট করে দিয়েছি বেলডোকা চেঞ্জ করে ক্যাম চেঞ্জ করে সাউন্ড একবারে খুবই স্মুথ হবে গাড়িটির সামনের রিমও আপনাদের একটু দেখাই দেই রিমটাও অরিজিনাল আছে কোন দিকে ডান দিকে না বাম দিকে এই যে আপনার সামনের রিম হচ্ছে অরিজিনাল আছে তারপরে আপনার এই যে ছোটো ছোটো যেই ইয়ে দেখতে পাচ্ছেন সিগন্যাল লাইট দেখতে পাচ্ছেন এই সিগন্যাল লাইটটাও কিন্তু অরিজিনাল এই যে এখনও সিগন্যাল লাইটটা অরিজিনাল আছে এই পাশেরটাও হচ্ছে আপনার অরিজিনালই আছে এই যে তারপরে সাইডটা সিগন্যাল লাইট যদি দেখায় আগে সাইডটা সিগন্যাল লাইট আপনাদের দেখায় নি এই যে সিগন্যাল লাইটটাও অরিজিনাল আছে এই যে জাপান লেখা বাটিসহ কিন্তু পিছনে ফ্রেম সহ কিন্তু অরিজিনাল এটাও কিন্তু অরিজিনালই আছে হ্যাঁ এই যে এখানে দেখা যাচ্ছে আর এই যে এগুলাও কিন্তু জাপান আছে এই যে জাপান লেখা আছে ঠিক আছে মানে ব্যাক লাইট চাই সিগনাল লাইট তারপর হচ্ছে ট্যাঙ্কের কালারটা কিন্তু ভালো সুন্দর আছে এখানে একটা ট্যাপ আছে কিন্তু গাড়ি চালায় হেভি মজা যারা মাইলেজ খুঁজছেন অনেক বেশি ষাট সত্তর কিলো মাইলেজ খুঁজছে তাদের জন্য বাইকটি বড় বাইক আছে সাপোর্টিং একটা বাইক লাগবে তাদের জন্য হচ্ছে বাইকটি যে হ্যান্ডেল কিন্তু অরিজিনাল মিটারও অরিজিনাল আছে তারপরে সিডিএটটি যেই লগো আছে একটা ইয়েটা আপনার হচ্ছে চেন কভারটা শুধু আমি কালার করেছিলাম চেন কভারটা একটু দেখতে খারাপ লাগছিলো চেন কভারটা কালার করেছিলাম আর আপনার হচ্ছে সিডিএটটি সিডিএটটি যে ওগুলো দেখেন সেই লগগুলো কিন্তু একবার হারিয়ে গেলে কিন্তু আর পাওয়া যায় না এই গাড়িটা কিন্তু দুটাই কিন্তু আপনার লগও কিন্তু দুটাই আছে দুইটা লগই কিন্তু আছে

তো মোটামুটি সবই দেখালাম তো লুকিং গ্লাস দুইটা হচ্ছে খুবই সুন্দর দেখা দেয় দেখার ক্ষেত্রে জংসং ফিফটি সিক্সি যে অরিজিনাল দুইটা লুকিং গ্লাস লাগানো রয়েছে আর চাইলে পারে যে এই এই গেট হচ্ছে কোনটা গেট হচ্ছে ইয়ে আপনার লুকিং গ্লাস লাগাই দেওয়া যাবে আপনারা যদি ফোন করে বলে যে ভাই আবার ওইরকম গোল লুকিং গ্লাস লাগাই দেন তো লাগাই দেওয়া যাবে সমস্যা নয় আর গাড়িটির হচ্ছে সাইলেন্সার দেখতে পাচ্ছেন সাইলেন্সার কিন্তু অরিজিনাল সাইলেন্সার পাইপ অরিজিনাল সাইলেন্সার পাইপের হচ্ছে এই জায়গায় ইয়ে থাকে না রিপিট থাকে না আর যদি ডুপ্লিকেট হয় এই জায়গাটা এই জায়গায় রিপিট থাকে ঠিক এই নাট বরাবর একটা রিপিট থাকে আর আপনার হচ্ছে গাড়িটির হচ্ছে নাম্বার হচ্ছে খুলনা মেট্রো নাম্বার আর আগের কাগজ বই কাগজ ঠিক আছে একটা কাগজ দশ বছরে পরিসোটে এই খুলনা মেট্রো অরিজিনাল যেরকম করে নাম্বার প্লেট বাঁধানো হয় খুব সুন্দর করে নাম্বার প্লেট বাড়াই দিছি পিছন দিক থেকে লুকিংটা খুবই সুন্দর লাগে এবং এদিক থেকেও দেখতে পারছেন বাইকটা আসলে দেখতে একেবারে খারাপ না কিন্তু খুবই সুন্দর আছে মানে ছোটোখাটো বাইক হিসাবে একটা সাপোর্টিং বাইক থাকবে বড়ো বাইক আছে একটু ঘোরাফেরা কিংবা যারা দোকানদার দোকান দোকানদার যারা আছেন তারাও আপনারা হচ্ছে নিতে পারবেন সামান্য এদিক ওদিক যাওয়া লাগে এর জন্য তবে এটা এটা একটু রুচিসম্মত হচ্ছে আর কি এটা আপনার হচ্ছে মোটামুটি সব কিছুই কিন্তু পার্টস অরিজিনাল আছে ও তো আপনাদের দেখানো হয়নি তো এই গাড়িটির হচ্ছে দাম রাখছে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা কিছু সম্মাননা হবে ইনশাল্লাহ পঁয়ষট্টি হাজার টাকা আপনার গাড়িটি নিতে পারবেন দেশ এবং বিদেশে যে যেখানে আছেন না কেন তারা নিতে পারবেন অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স পারবেন বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আপনার ঠিকানায় হচ্ছে বাইকটি পৌঁছে যাবে তখন না কন্ডিশনের মাধ্যমে কন্ডিশন মানে টাকার কন্ডিশন দেখা যাচ্ছে অ্যাডভান্স করলেন দশ হাজার আর বাকি থাকলো পঞ্চান্ন হাজার এই কন্ডিশন ওখানে লিখে দিলাম আপনারা আপনার দৃষ্টি যখন যাবে তখন আপনারা ওইখান থেকে বাইকটা ওঠানোর সময় ও টাকা দিলে পারে ওরা আপনাকে বাইক দিয়ে দিবে আর কার্বোটারের কথা বলছিলাম যে কার্বোটার এখনও জাপান রেস আছে সাউন্ডটা দেখেন কত স্মুথ এখন গাড়ি ঘোড়া একটু দেখাই দিই তারপরে নিউট্রিগ সব কিছু আপনার হচ্ছে কমপ্লিট করে দিচ্ছি মোটামুটি আপনাদের যাওয়ার পরে আর একটি টাকাও খরচ করতে হবে না শুধু তেল ভরবে না চলবেন মোবাইল পর্যন্ত চেঞ্জ করে দিচ্ছি গাড়িটার আর সিট টির বাধায় দিছি তো মোটামুটি একটা টাকা আপনাকে আর যে খরচ করতে হবে না যে জাস্ট ওই বাইক শুরু চালাবে না চালাবেন তেল ভরবে না চালাবেন আর কত কিলো তেল যায় এরকম প্রশ্ন করবেন তেলে কতটুকু যাই নিজে একেবারে চালায় পরীক্ষিতভাবে দেখা হয় নাই কিন্তু মানুষে বলে যে হচ্ছে সত্তর যায় পঁচাত্তর যায় কেউ বলে পঁয়ষট্টি যায় ষাটের উপরে থাকে আর কি এরকম তো পাশাপাশি একটা বাইক হিসাবে বাইকটি খুবই ভালো হবে আপনারা যারা নিজে আসছেন অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারে কন্ডিশন মাধ্যমে বাংলাদেশে চৌষট্টি আপনারা নিতে পারবেন অনেক ভাই এর আগে বলছিল যে একটু মিড রেঞ্জের ভিতরে একেবার ভাগ খারাপও হবে না একবার রং করাও হবে না একটু মোটামুটি কন্ডিশনের ভিতরে বাইক দেখানোর জন্য তো এই কালেকশনটা হয়েছে ওটা তো আপনারা হচ্ছে যারা নিতে থাকছেন তারা এই বাইকটা নিতে পারেন খুবই ভালো হবে চালায় টালায় সব কিছুতেই মজা আছে কিলোমিটারটিটা সব কিছু কিন্তু রানিং হ্যাঁ কিলোমিটার রানিং চাইটা সিগনাল লাগছে আমার কাছে মেন কথা আমি তো কমপ্লিট করে দিই ওই যে যায় ওয়ারিং নেই আপনার ব্যাটারি নেই ইয়ে নেই এরকম হবে না যে কোনো বাইক আমার কাছে যত পুরাতন মোটামুটি কমপ্লিট করে তারপরে আপনাদের সামনে উপস্থাপন করছি তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার কথা Nah.